Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে যে হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয় কেন। তো ভিডিওর শুরুতে বলে দিচ্ছি যে আজকের ভিডিও মনে হয় একটু লেট আপলোড হবে, কারণ ভিডিও লেট আপলোড হতে হতে ম্যাক্সিমাম এক দেড় ঘন্টা সময় লাগে, আর আজকে নেটওয়ার্ক খুবই ইস্যু, তো জানি না কখন আপলোড হবে। আশা করি তোমরা বারোটার আগে পেয়ে যাবে। তো হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয় কেন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সায়েন্স থেকে, তো ভালো করে শিখবে যারা যারা ক্লাস টেনে পড়ো। দেখো কী কী লেখা আছে যে পর্যায় সারণীতে এইচের স্থান বিতর্কমূলক, ঠিক আছে। কেন প্রশ্ন করেছে দুষ্টু মৌল কেন বলা হয়, তো উত্তর কী লিখবে যে পর্যায় সারণীতে এইচের স্থান বিতর্কমূলক, এক নাম্বার। দুই নাম্বার কি লিখবে যে এক নং শ্রেণীতে মানে I A থাকা ক্ষারগুলির সঙ্গে হাইড্রোজেনের সদৃশ্যতা দেখা যায়, ঠিক আছে। তো এখানে এখানে এটা লিখবে, তাহলে পরে জফলা হবে, এখানে জফলা পড়েনি, ঠিক আছে। কি দিবে সদৃশ্যতা, দন্ত স দরিকার কি লিখবে দন্ত স দরিকার তালিবাস জফলা তো আকার, সদৃশ্যতামূলক যে সিস্টেম সেটা দেখা যায়। তারপর ক্ষার ধাতুগুলির মতো বাইরের কক্ষে একটি ইলেকট্রনের উপস্থিতি ধনাত্মক তড়িৎধর্মী বিজারক অধাতুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করে থাকে, ঠিক আছে। খুব একটা ইম্পর্টেন্ট পার্ট। তারপরে কি আছে যে হাই হাইড্রাইড যৌগ আয়নিত হলে হাইড্রাইড অ্যানায়ন দেয়, হাইড্রাইড যৌগ আয়নিত হলে হাই হাইড্রাইড অ্যানায়ন দেয়। তারপর এই যে হাইড্রোজেন একটা ক্ষার ধাতু নয়, কি একটা ক্ষার ধাতু নয়, এই সব কারণে এই যে এই যে উল্টা পুল্টা যে কাজ, ঠিক আছে, এই যে কাজগুলো, এইসব কাজগুলোর জন্য হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয়, ঠিক আছে। ভিডিও কিন্তু খুব অল্প সময়ের, ম্যাক্সিমাম দুই থেকে আড়াই মিনিটে হবে। তো সবাইকে রিকোয়েস্ট করব প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য, এবং তোমরা সবাই ওয়াচ করছো না, এটাই আমার কাছে খুব খারাপ লাগে, কারণ তোমার জন্য আমি দিনরাত পরিশ্রম করে চলছি। তো রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখার জন্য আর ভিডিও শেয়ার করার জন্য। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।